PD's MATH CLASS-এ সকলকে স্বাগত। এবছরে মাধ্যমিক পরীক্ষার অঙ্কের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক যেন থামছেই না। এবারে মাধ্যমিক প্রশ্নপত্রে সিলেবাস বহির্ভূত প্রশ্ন এবং কঠিন প্রশ্ন নিয়ে শিক্ষক মহলে সমালোচনার ঝড় উঠেছিল এবং বিভিন্ন শিক্ষক সংগঠন এবং শিক্ষার্থীরা দাবি করছিল যে যে কঠিন এবং সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসেছে। এই বিতর্কের মাঝেই গতকাল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি বিবৃতি অর্থাৎ নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে যে সিলেবাস বহির্ভূত প্রশ্নের জন্য বিতর্ক হচ্ছে তা সঠিক নয়, সব প্রশ্নই নাকি সিলেবাস থেকে এসেছিল। আসলে এই নোটিশটি দিয়ে পর্ষদ কর্তৃপক্ষ প্রশ্নপত্র নিয়ে যে বিতর্ক বা সমালোচনা শুরু হয়েছিল তা নিয়ে নিজেদের দায় এড়াতে চেয়েছেন। আসলে ব্যাপারটা হলো ভাঙবো তবু মচকাবো না, এমন ব্যাপার পর্ষদের। সবথেকে দুঃখের বিষয়, যারা পড়ান তারা প্রশ্ন তৈরি করার দায়িত্ব পান না, আর যারা প্রশ্ন তৈরি করার দায়িত্ব পান তারা পড়ান না। এখন আসা যাক নোটিশটার মূল বিষয়বস্তুর উপর। রাজ্যে এবারে মাধ্যমিকে অঙ্ক পরীক্ষায় যে দুটি প্রশ্ন নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল তা সঠিক নয় বলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে। পাঠ্যক্রমের বাইরে থেকে একটি প্রশ্ন এসেছে এবং রাশিবিজ্ঞানের একটি অঙ্ক ভুল ছিল বলে পড়ুয়ারা এবং কয়েকটি শিক্ষক সংগঠন দাবি করেছিল। মধ্যশিক্ষা পর্ষদের বিশেষজ্ঞ কমিটি অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা প্রশ্নপত্র ভালো করে খুঁটিয়ে দেখেছে, কোনো প্রশ্ন ভুল ছিল না, পাঠ্যক্রমের বাইরে কোনো প্রশ্ন আসেনি। তবে দুটি প্রশ্ন কঠিন হওয়ায় পর্ষদ পরীক্ষার্থীদের পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছে। তারা জানিয়েছে, এই দুটি প্রশ্ন পদ্ধতি মেনে কেউ করলেই ছাত্রদের দিক বিবেচনা করে যথাযথ মূল্যায়ন করা হবে এবং তা হবে পরীক্ষার্থীদের অনুকূলেই, পরীক্ষার্থীরা বঞ্চিত হবে না। অঙ্কের উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে পরীক্ষার্থীদের স্বার্থে সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা পর্যালোচনা করে পরীক্ষক, স্ক্রুটিনার এবং হেড এক্সামিনারদের যথাযথ সুপারিশ করবে বলেও পর্ষদ সূত্রে জানা গিয়েছে। পর্ষদের বিশেষজ্ঞ কমিটি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা হলো, ফর কোশ্চেন নম্বর থ্রি চারেরটা for North Bengal region, question number three তিনেরটা for Burdwan region question set, R question number three চারেরটা for Midnapore region question set, R question number থ্রির একেরটা ফর কলকাতা রিজিয়ন কোশ্চেন সেটের এই কোশ্চেনটা নাকি সিলেবাস বহির্ভূত হয়নি, এই কোশ্চেনটা সিলেবাসের মধ্যে থেকেই এসেছে, এটাই বিশেষজ্ঞ কমিটি সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া পনেরো দাগে রাশিবিজ্ঞানের যে দু নম্বর কোশ্চেনটা নিয়ে সবথেকে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছিল, সেই কোশ্চেনটা নিয়ে বিশেষজ্ঞ কমিটির সিদ্ধান্ত নিয়েছেন যে যে কোনো শিক্ষার্থী যদি সঠিক নিয়মে সঠিক স্টেপ ফলো করে যদি অঙ্কটা করে, অঙ্ক যদি উত্তর নাও মেলাতে পারে, তবেই কিন্তু নাম্বারটা শিক্ষার্থীদের স্বার্থে দিয়ে দেওয়া হবে। যদিও এই বিষয় নিয়ে এখনও সঠিক সিদ্ধান্ত কিছু নেওয়া হয়নি, যেহেতু পরীক্ষা এখনও চলছে, সকলেই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্বে রয়েছেন, তাই এই বিষয়ে পরবর্তী আরও সিদ্ধান্ত নেওয়া হবে এবং যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা আশা করা যাক ছাত্রদের অনুকূলেই যাবে।
ছাত্র বিরোধী কোনো সিদ্ধান্ত আশা করা যাক পর্ষদ নেবে না। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই পর্ষদ বিশেষজ্ঞ কমিটি নিয়ে আবার বিষয়টা পর্যালোচনা করবে, এটা আমি আশা রাখছি। এবং পর্যালোচনা করে এক্সামিনার, হেড এক্সামিনার, স্ক্রুটিনার সকলদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে, যাতে করে ওই ভুল প্রশ্ন বা সিলেবাস বহির্ভূত প্রশ্নগুলো সঠিক নাম্বার যাতে শিক্ষার্থীরা পায় বা শিক্ষার্থীরা কোশ্চেনটা অ্যাটেম্প করলে যাতে ফুল মার্কস পায়, এই বিষয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও সেটা আশা করা যাচ্ছে, এখন কিন্তু শিওর বলা যাচ্ছে না। তবে মাধ্যমিক প্রশ্নপত্রে শুধু রাশিবিজ্ঞানের এই দুটো প্রশ্ন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়নি, এর বাইরেও চক্রবৃদ্ধি সুদের একটা কোশ্চেন, যেটা বইয়ের মধ্যে স্পষ্ট করে লেখা ছিল যে চক্রবৃদ্ধি সুদের সর্বাধিক বছর তিন বছর আছে, কিন্তু কোশ্চেনে পাঁচ বছর দিয়ে দিয়েছিল, এইটা নিয়েও পর্ষদে ভাবা উচিত ছিল। এছাড়া শঙ্কুর শীর্ষকোণ নির্ণয় করার অঙ্কটা যেটা এসেছে সেটাও শীর্ষকোণ বের করার কোনো ধারণা পর্ষদের বইয়ে দেওয়া নাই, এই কোশ্চেনটাও পর্ষদের ভাবা উচিত ছিল। এছাড়া আয়তঘনের যে দু নম্বর কোশ্চেনটা ছিল X plus Y plus A এর যে মানটা হলে পূর্ণবর্গ সংখ্যা হবে, এই কোশ্চেনটা নিয়েও কিন্তু পর্ষদের নোটিশে কিচ্ছু বলা হয়নি। আশা করা যাক এই বিষয়টা নিয়েও পর্ষদ সিদ্ধান্ত নেবে। যদি এই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত যদি না না হয় তাহলে সেটা ছাত্রদের বিরুদ্ধেই যাবে। এই কোশ্চেনগুলোও তো ভুল বা কিছুটা বা আংশিক তো ভুল, কিন্তু সেইগুলো ছাত্রদের ফেভারে কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। যদি নেওয়া না হয় তাহলে সেটা ছাত্র বিরোধী সিদ্ধান্তই হবে। এখন পরীক্ষা চলছে, সমস্ত আধিকারিকরা ব্যস্ত আছেন পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। আশা করি পরীক্ষা শেষে ভালো কিছু সিদ্ধান্ত নেওয়া হবে যা ছাত্রছাত্রীদের অনুকূলেই যাবে। এই বিষয়ে তোমরা অযথা চিন্তাভাবনা করবে না, সামনের পরীক্ষাগুলো ভালো করে দাও। এই বিষয়টা তোমরা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, এই বিষয়টা পর্ষদ কি ভাবতে দাও। বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকেও পর্ষদের কাছে দাবি পেশ করা হয়েছিল যে যাতে ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওই প্রশ্নগুলো ভুল ঠিক বিচার করে ছাত্রদের স্বার্থে সঠিক নাম্বার যেন দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অঙ্ক সম্পর্কিত যে কোনো ধরনের সাহায্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমাদের ভাই বোনদের সাথে চ্যানেলটি শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবে। Thanks for watching.